আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন যারা করতে চান অথবা চাচ্ছেন যে রিসেন্ট টাইমে ভিসা হচ্ছে এরকম কোনো দেশে অ্যাপ্লাই করার জন্য, আর স্পেশালি অনেকে যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করেন তারা জানেন যে ফিনল্যান্ডের ভিসা রেশিও কিন্তু যথেষ্ট ভালো। সো ফিনল্যান্ডের ভিসা আসলে আপনারা কম সময়ের মধ্যে পেয়ে যেতে পারেন। সো যারা যেটা আগেই বললাম যে চাচ্ছিলেন যে কম সময়ের মধ্যে এবং ভিসা হচ্ছে এরকম কোনো দেশে অ্যাপ্লাই করতে চান, তারা কিন্তু অবশ্যই ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং ফিনল্যান্ডের ভিসা পাওয়ার কারণ প্লাস হচ্ছে গিয়ে কম সময়ের মধ্যে পাওয়া যাচ্ছে কিনা, বা আপনারা অলরেডি হেডিংয়ে দেখে নিয়েছেন যে ৩ সপ্তাহের মধ্যে ফিনল্যান্ডের ভিসা পাওয়া যাচ্ছে। সো এই সব কিছু সম্পর্কে আপনাদেরকে একটু বেসিক ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের কোয়েশ্চেনের জন্য বা যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো ৩ সপ্তাহের মধ্যে অথবা যদি বলি যে খুবই দ্রুত সময়ে যদি কোনো দেশের ভিসা পেয়ে থাকেন বা পাওয়ার সম্ভাবনা থাকে, সেটা অবশ্যই রিসেন্ট টাইমে বা কারেন্ট সিচুয়েশনে ফিনল্যান্ড। কারণ এটা বলার অনেকগুলো রিজন আছে। নাম্বার 1 হচ্ছে গিয়ে আমরা অনেক অ্যাপ্লিকেশনস সাবমিট করে থাকি আমাদের অ্যাপ্লিকেন্টসদের, সো সেখান থেকে আমাদের একটা রিয়েল এক্সপিরিয়েন্স হয়। সো লাস্ট কিছু মান্থ ধরে আমরা দেখছি যে ফিনল্যান্ডের ভিসা হওয়ার অথবা ভিসার যে রেশিওটা সেটার পসিবিলিটি অনেক, ভিসা রেশিওটাও বেশি এবং ভিসা হওয়ার পসিবিলিটিটাও অনেক বেশি। আর আমরা রিসেন্টলি হচ্ছে অন্যান্য দেশের তুলনায় ফিনল্যান্ডের ভিসা বেশি পাচ্ছি। এটা একটা বিষয় যে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখছি। প্লাস হচ্ছে আমরা যেহেতু এই রিলেটেড কাজ করছি, সো অবশ্যই আমাদের কিছু আপডেটস রাখতে হচ্ছে। সো আমরা বিভিন্ন জায়গা থেকে যেটা ইনফরমেশন পেয়েছি, অনেকেরই ফিনল্যান্ডের ভিসা কিন্তু অ্যাপ্রুভাল আসছে। সো এটা অ্যানাদার রিজন। তারপরে হচ্ছে যে সময়ের যে বিষয়টা, অনেক এম্বাসি আছে যারা অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে রেজাল্ট দিতে অনেক টাইম নিয়ে ফেলে। সো ওখানে আপনাদের পাসপোর্টগুলো আটকে আছে, যেখানে আপনার একটা রেজাল্ট আসলে আপনারা নেক্সট স্টেপে যেতে পারেন। ভিসা হয়ে গেলে আপনারা তার পরবর্তী যে কাজগুলো বা পরবর্তী যে প্রিপারেশনগুলো নিতে পারেন। যদি কোনো কারণে কারো রিফিউজ হয়ে যায়, আপনারা আবার নতুন করে অ্যাপ্লাই করার প্রিপারেশন নিতে পারেন। কারণ অনেকের ফার্স্ট টাইমে না হলেও সেকেন্ড টাইমে ভিসা হয়ে যাচ্ছে। সো এজন্য অবশ্যই অবশ্যই ভিসার রেজাল্ট পাওয়াটা খুব জরুরি। সো সেক্ষেত্রে দেখা যায় যে যদি রেজাল্টটাই আটকে থাকে তখন কিন্তু এটা অনেক বড় একটা হ্যাসেল হয়ে যায়। সো ফিনল্যান্ড এই সব দিক থেকে অনেক বেশি আপনাদের জন্য বলবো যে এখানে অ্যাপ্লাই করাটা হ্যাসেল ফ্রি প্লাস বেনিফিটেড হবেন, কারণ টাইম কম লাগে, প্লাস এর স্টেপসগুলো সহজ। যে প্রসেসটার মধ্যে দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট থেকে শুরু করে রেজাল্ট পেতে হবে সেই প্রসেসিং বা প্রসিজার্সগুলো খুবই ইজি, প্লাস ভিসা ফির কথা যদি আমি বলি সেটাও কিন্তু কম এখানে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে ভিসা হওয়ার সম্ভাবনা এখানে সব থেকে বেশি। সো এই সব কিছু মিলিয়েই কিন্তু আপনারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড ৩ সপ্তাহ এখানে ম্যাক্সিমাম বলা আছে, মোস্টলি ১ সপ্তাহ বা ২ সপ্তাহের মধ্যে রেজাল্ট চলে আসে। আমরা লাস্ট কিছু ভিসার অ্যাপ্রুভাল পেয়েছি 1 উইকের মধ্যে, ৫ দিন বা ৬ দিনের মধ্যে। সো এজন্য বলছি যে যারা কিনা হ্যাসেল ফ্রি অ্যান্ড পসিবিলিটি বেশি এরকম কোনো একটা কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান এবং ভিসা হওয়ার যেখানে টেন্ডেন্সিটা অনেক বেশি সেখানে, সো অবশ্যই আপনারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলবেন। আর যদি আপনাদের মনে হয় যে এই বিষয়ে আপনারা কোনো এক্সপার্টের হেল্প নিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হেল্প নেওয়ার জন্য আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।